ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন? তাহলে আপনি এসেছেন রাইট জায়গায়। আজকাল অনেক ট্রেনিং সেন্টার আছে যেখানে ফ্রিল্যান্সিং শেখাচ্ছে, কিন্তু তাদের টিচাররা নিজেরাই ফ্রিল্যান্সিং জানে না।
তাহলে আপনিই বলুন, তারা কিভাবে আপনাকে ফ্রিল্যান্সিং শেখাবে?
জি, আপনারা ঠিকই ধরেছেন, শুধুমাত্র এই বিষয়গুলোর জন্যই আপনারা সফল হতে পারছেন না।
IT institute শুধুমাত্র একটি কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটই নয়, এটি একটি প্রফেশনাল ফ্রিল্যান্সিং IT firm.
আমরা শুধু শেখাই না, আমরা নিজেরাও ফ্রিল্যান্সিং করি, পাশাপাশি আমরা ক্লায়েন্টের রিয়েল প্রজেক্ট নিয়ে কাজ করে থাকি।
আমাদের টিচাররা প্রত্যেকেই অভিজ্ঞ ফ্রিল্যান্সার, আর তারা যা কিছু শেখান নিজের অর্জিত অভিজ্ঞতা থেকেই শেখান।
শুধু কোর্স শেষ করেই বিদায় না, আমরা আমাদের শিক্ষার্থীদের দক্ষ করে তুলি এবং সেই দক্ষতাকে কাজে লাগিয়ে কিভাবে তারা কাজ করবে সেই সুযোগটা তৈরি করে দিই।
আমরা শেখাচ্ছি graphics design and freelancing,
web design and development,
digital marketing with freelancing.
আমরা আরও শেখাচ্ছি ভিডিও এডিটিং এর মতো জনপ্রিয় স্কিল সমূহ।
Skilltutor IT Institute থেকে কাজ শিখুন, দক্ষ হন এবং উপার্জন করুন।
বিস্তারিত জানতে কল করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন।